Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ বারোই নভেম্বর মঙ্গলবার, এখন সন্ধ্যে সাতটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দেখুন আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা যাব ঠাকুর দেখতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি করি।
মাম্পিদি তাকা।
আমরা বেরিয়ে পড়েছি, মাঠে চলে এসেছি। এই মাঠে ফাংশান হচ্ছে, দেখুন। আমরা এখন ঠাকুর দেখব, আপনারাও দেখবেন। কিছু কেনাকাটা করব, খাওয়া দাওয়া করব, গান শুনবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ,
প্রতিমা দর্শন করুন। আর কি সুন্দর হয়েছে না রঙ্গোলিটা, দারুণ।
এই রু এদিকে যা। রু, এই রু,
ধন্যবাদ আমার তরফ থেকে। এরপরে পরবর্তী সিঙ্গার গান করতে আসছি মঞ্চে। তো খুব ভালো লাগলো এই পরিবেশটা। টাটা।
আমরা চলে এসেছি এখন খেলনার দোকানে। রু এই ইউনিকর্নটা কিনেছে, আর কিছু জেলি কিনেছে কালারিং কালারিং, ওগুলো দিয়েই ও বেশি খেলে। এখান থেকে এইগুলো নিয়ে নিলাম, আর দেখি কি কি নেয় ও। আর দেখুন মিকি মাউসে উঠে উঠবে কাঁদছিল, যেই উঠিয়েছে মা, আর অমনি এবার সোজা হচ্ছে না, আর বেঁকে রয়েছে ভয়ে।
তাকাও।
ও তো ভয়ে মিকি মাউসে উঠলো না, ওই গাড়িগুলোতে উঠলো দোলনা। তারপরে খাওয়া দাওয়া করবো আমরা এখন। এখন চলে এসেছি খেতে। দেখুন রু কেমন কপালে হাত দিয়ে রয়েছে, দেশের গান যেহেতু হচ্ছে সেই জন্য এইরকমই করে যখনই শুনবে। আর এদিকে ফাংশান হচ্ছে। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই, আবার পরবর্তী।